সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনের ড্রোন হামলার ভয়ে রাশিয়ায় বিমান ওড়া বন্ধ। আঞ্চলিক সামরিক নিয়োগ কর্মকর্তাদের বরখাস্ত করলেন জেলেনস্কি। প্রতিবেশীরা হস্তক্ষেপ করলে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টকে হত্যার হুমকি নাইজারের। ভারতকে ভিসা ছাড়া ভ্রমণ চুক্তির প্রস্তাব দিল রাশিয়া। প্রেসিডেন্ট প্রার্থী হত্যার সন্দেহভাজনরা কলম্বিয়ান, বললেন ইকুয়েডর পুলিশ। অনির্দিষ্টকালের জন্য ধর্ণা অবস্থানে বললেন ফুরফুরা শরীফে পীরজাদারা। এবং প্রধানমন্ত্রী মণিপুরের আগুন নেভাতে চান না, বললেন রাহুল গান্ধী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের ড্রোন হামলার ভয়ে রাশিয়ায় বিমান ওড়া বন্ধ। গত কয়েক সপ্তাহ ধরে রাশিয়ায় ঘন ঘন ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। এমনকি দেশটির বিমানবন্দরগুলো লক্ষ্য করেও বেশ কিছু হামলা চালানো হয়েছে। এবার সে ড্রোন হামলার ভয়ে রাশিয়ার দুটি বিমানবন্দরের কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরআই এর প্রতিবেদনের মতে, শুক্রবার 11 আগস্ট মস্কোর ভনুকোভো ও কালুগা বিমানবন্দরের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। স্থগিত করা হয় বিমানের অবতরণ ও উড্ডয়ন। বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, বিমানবন্দরের নিয়ন্ত্রণে বাইরে থাকার কারণে ভনুকোভোতে বিমানের অবতরণ ও উড্ডয়নের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিরাপত্তার কারণে কিছু ফ্লাইটকে মস্কো এভিয়েশন হাবের অন্যান্য বিমানবন্দরে পাঠানো হয়। কালুগা বিমানবন্দরে একই ধরনের পদক্ষেপ নেওয়া হয়। বিমানবন্দরটি মস্কো থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। অবশ্য রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, পরে দুটি বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়েছে, ফ্লাইট ওঠানামা করছে। তবে এদিনই মস্কোর মেয়র রাশিয়ার রাজধানীতে দুটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করার কথা বলা হয়। যদিও ভূপাতিত ড্রোনের ঘটনা দুটি বিমানবন্দর বন্ধের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তা নিশ্চিত করা হয়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মস্কো এর আশপাশের এলাকায় বেশ কয়েকটি ড্রোন হামলা হয়েছে। এসব হামলার জন্য রাশিয়া ইউক্রেনকে দায়ী করেছে। বৃহস্পতিবার রুশ কর্মকর্তারা বলেছিলেন, রাশিয়া বৃহস্পতিবার 10 আগস্ট 13টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যেগুলো মস্কো ক্রিমিয়ার বৃহত্তম শহরে হামলা চালাতে চেয়েছিল। আঞ্চলিক সামরিক নিয়োগ কর্মকর্তাদের বরখাস্ত করলেন জেলেনস্কি। দুর্নীতি বিরুদ্ধে অভিযানে ঘুষ গ্রহণ এবং সেনাবাহিনীতে যোগ দিতে সক্ষম এমন প্রাপ্তবয়স্কদের দেশ থেকে পাচারের অভিযোগে অভিযুক্ত ইউক্রেনের আঞ্চলিক সামরিক নিয়োগ কর্মকর্তাদের বরখাস্ত করা হয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিশ্চিত করেছেন, 30 জনের বেশি কর্মকর্তাকে ফৌজদারি অভিযোগের মুখোমুখি করা হয়েছে এবং সব আঞ্চলিক সামরিক নিয়োগ কর্মকর্তাদের অপসারণ করা হয়েছে। রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ অব্যাহত থাকার মধ্যে এই পদক্ষেপ সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করার একটি উদ্যোগ। ইউক্রেনীয় প্রেসিডেন্টের কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দুর্নীতির অভিযোগ ইউক্রেনের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি আস্থাকে ক্ষুণ্ণ করে। যুদ্ধক্ষেত্রে অভিজ্ঞতা আছে এবং গোয়েন্দা সংস্থা দ্বারা যাচাই করা হয়েছে এমন কর্মকর্তাদের এসব পদে নিয়োগ দেওয়া হবে। সোশ্যাল মিডিয়া পোস্ট করে একটি ভিডিওতে জেলেনস্কি বলেছেন, কর্মকর্তাদের বিরুদ্ধে নগদ ও ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ঘুষ গ্রহণ বা লড়াইয়ের যোগ্য লোকেদের ইউক্রেন ছেড়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করার মতো অভিযোগ রয়েছে। ইউক্রেনের সাধারণ সেনা সমাবেশের নিয়ম অনুসারে যুদ্ধে সক্ষম 18 বছরের বেশি বয়সী সব পুরুষরা সেনাবাহিনীতে নিয়োগের উপযুক্ত। এছাড়া 60 বছরের কম বয়সী প্রাপ্তবয়স্ক পুরুষদের দেশ ত্যাগ করা উচিত। জেলেনস্কি বলেছেন, আমরা সব আঞ্চলিক সামরিক কর্মচারীদের বরখাস্ত করেছি। এই ব্যবস্থাটি এমন লোকদের দ্বারা চালিত হওয়া উচিত যারা জানেন যুদ্ধ কি এবং কেন যুদ্ধের সময় হতাশাবাদ এবং ঘুষ নেওয়া উচ্চ রাষ্ট্রদ্রোহিতা। 2022 সালে ফেব্রুয়ারিতে শুরু হওয়া যুদ্ধে নিহত সেনাদের সংখ্যা ইউক্রেন বা রাশিয়া কেউই প্রকাশ করেনি। তবে উভয় দেশ সেনা নিয়োগের চেষ্টা করে যাচ্ছে। প্রতিবেশীরা হস্তক্ষেপ করলে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টকে হত্যার হুমকি নাইজারের। যদি নিজারের প্রতিবেশী দেশগুলো ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমের শাসন পুনরুদ্ধারের জন্য সামরিক হস্তক্ষেপের চেষ্টা করে, তাহলে তাকে হত্যা করার হুমকি দিয়েছে নিজারের জান্তা। পশ্চিমা দুজন কর্মকর্তা একথা জানান। এ সপ্তাহে দেশ সফরের সময় জান্তার প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের under secretary of state Victoria নুল্যান্ডকে বলেন, বিদেশি হস্তক্ষেপের চেষ্টা করা হলে তারা বাজুমকে হত্যা করবে। পরিস্থিতির সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে পশ্চিমা একজন সামরিক কর্মকর্তা এপিকে একথা জানান। যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এটি নিশ্চিত করেছেন, কারণ এই কর্মকর্তা গণমাধ্যমের সাথে কথা বলার জন্য অনুমোদিত ছিলেন না। বৃহস্পতিবার ইকোয়াস তার স্ট্যান্ড বাই ফোর্স সক্রিয় করার নির্দেশ দিয়েছে এবং 26 জুলাইয়ের অভ্যুত্থানের পর নাইজারের সাংবিধানিক সরকার শান্তিপূর্ণভাবে পুনরুদ্ধার করার আশা প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সামরিক হস্তক্ষেপের জন্য শীর্ষ সম্মেলনকে স্পষ্টভাবে সমর্থন না করে ইকোয়াসের পক্ষে সমর্থন জানিয়েছেন। সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্র সতর্ক করেছে যে কূটনীতি হল সংকট সমাধানে এগিয়ে যাওয়া সর্বোত্তম উপায় এবং সামরিক শক্তি শুধুমাত্র শেষ অবলম্বন হিসেবে ব্যবহার করা উচিত। বুধবার পর্যন্ত নাইজারের সামরিক জান্তা কূটনৈতিক উদ্যোগ প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তারা নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবু কর্তৃক প্রেরিত দুজন দূত লামিদো মোহাম্মদ আল সানুসি এবং আব্দুল সালামি আবু বকরকে দেশটিকে আবদ্ধ সীমানা সত্ত্বেও দেশে প্রবেশের অনুমতি দিয়েছে। দুজনে বিশিষ্ট ঐতিহ্যবাহী নেতা। ভারতকে ভিসা ছাড়া ভ্রমণ চুক্তির প্রস্তাব দিল রাশিয়া। ভিসা ছাড়া ভারতীয় নাগরিকেরা রাশিয়া ভ্রমণ করবেন, আবার রুশ নাগরিকেরাও ভিসা ছাড়া ভারত ভ্রমণ করবেন। দিল্লিকে এমন একটি চুক্তির প্রস্তাব দিয়েছে মস্কো। তবে ভ্রমণকারীদের অবশ্যই দলবদ্ধ হতে, অর্থাৎ একসঙ্গে একই উদ্দেশ্য নিয়ে ভ্রমণ করবেন তারা। বর্তমানে চীন ও ইরানের সঙ্গে এ ধরনের একটি ভ্রমণ চুক্তি রয়েছে রাশিয়ার। শুক্রবার the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রী ম্যাক্সিম রেশেতনিকভ বৃহস্পতিবার ভ্রমণ চুক্তিটিতে সাড়া দিতে ভারতের প্রতি আহ্বান জানান। মূলত পর্যটন শিল্পকে মহামারীর ক্ষতি কাটিয়ে তুলতেই এ ধরনের চুক্তির বিষয়ে আগ্রহী হয়ে উঠেছে রাশিয়া। এর আগে গত 1 আগস্ট ভারতীয় পাসপোর্টধারীদের জন্য ইলেকট্রনিক ভিসা বা ই-ভিসা সিস্টেম চালু করে রাশিয়া। এর ফলে ভারতীয় পাসপোর্টধারীদের ব্যবসায়িক ভ্রমণ, অতিথি হিসেবে ভ্রমণ এবং পর্যটকেরা খুব দ্রুত রাশিয়ার ভিসা পেয়ে যাবেন। একই দিনে আরও 55টি দেশের নাগরিকদের জন্য $52 বিনিময়ে ইলেকট্রনিক ভিসা পাওয়ার স্কিমও চালু করেছে দেশটি। ওই ভিসার মেয়াদ হবে 60 দিন। এটি দিয়ে ভ্রমণকারীরা 16 দিনের বেশি রাশিয়ায় অবস্থান করতে পারবেন। রাশিয়া 24 টিভি চ্যানেলের সঙ্গে কথা বলার সময় রেশেতনিকভ বলেন, মস্কো ইতিমধ্যে চীনের সঙ্গে একই ধরনের প্রক্রিয়া চালু করেছে। ভারত এরপরেই আছে। আমরা তাদের কাছে প্রস্তাব পাঠিয়েছি। আপাতত কূটনৈতিক মাধ্যমে আলোচনা হচ্ছে। চুক্তিটি খুব দ্রুত হয়ে যাবে বলে আশাবাদী রেশিতনিকভ। চুক্তি হলে সর্বনিম্ন 5 জন ভারতীয় পর্যটক হলেই তারা রাশিয়ায় ভিসা ছাড়া একসঙ্গে প্রবেশের সুযোগ পাবেন। প্রেসিডেন্ট প্রার্থী হত্যা সন্দেহভাজনরা কলম্বিয়ান, বললেন ইকুয়েডর পুলিশ। ইকুয়েডরের প্রেসিডেন্ট প্রার্থী ফার্নান্দো ভিলাভিসেন্সিওকে হত্যায় সন্দেহভাজন হিসেবে 6 ব্যক্তিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। তারা বলেছে, সন্দেহভাজনরা কলম্বিয়ান নাগরিক। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হওয়া সপ্তম সন্দেহভাজন ও কলম্বিয়ান নাগরিক। বুধবার নির্বাচনী প্রচারে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন ভিলাভিসেন্সিও। দেশটির প্রধান সংবাদপত্র এল ইউনিভার্সো জানিয়েছে, মাথায় 3টি গুলি করা হয়েছে 59 বছরের এই রাজনীতিককে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পুলিশের তদন্ত চলমান রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী হুয়ান জাপাতা বলেছেন, কর্মকর্তার এই অপরাধের মোটিভ ও নেপথ্যে কারিগরদের চিহ্নিত করার জন্য কাজ করছেন। সন্দেহভাজনদের গ্রেপ্তারের অভিযানে কর্মকর্তার একটি রাইফেল, একটি সাবমেশিন গান, 4টি পিস্তল, 3টি গ্রেনেড, 4 বাক্স গুলি, 2টি মোটরসাইকেল, একটি গাড়ি উদ্ধার করা হয়েছে। প্রেসিডেন্ট গুইলার্মো লাসো বলেছেন, এ হত্যাকাণ্ড নির্বাচনকে বানচালের চেষ্টা জাতীয় জরুরি অবস্থার পরও 20 আগস্ট পরিকল্পনা অনুযায়ী ভোট হবে। এ হত্যাকাণ্ডের নেপথ্যে সংঘবদ্ধ অপরাধী চক্র জড়িত। তদন্তে যুক্তরাষ্ট্রে FBI এর সহযোগিতা চাওয়া হয়েছে। সংঘবদ্ধ অপরাধের একজন সোচ্চার সমালোচক ভিলাভিসেন্সিও দুর্নীতি ও সরকারি কর্মকর্তাদের মধ্যে যোগসূত্রের অভিযোগ তোলা কয়েকজন প্রেসিডেন্ট প্রার্থীদের মধ্যে একজন ছিলেন। ভিলাভিসেন্সিও সাবেক প্রেসিডেন্ট রাফায়েল কোরেয়ার ঘর সমালোচক ছিলেন। সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে দেওয়া বিবৃতির জন্য 18 মাসের কারাদণ্ডে দণ্ডিত হন তিনি। এই সময় ইকুয়েডরের আদিবাসী অঞ্চলে পালিয়ে যান, পরে আশ্রয় পান পেরুতে। অনির্দিষ্টকালের জন্য ধর্ণা অবস্থানে বসলেন ফুরফুরা শরীফে পীরজাদারা। পশ্চিমবঙ্গের ফুরফুরা শরীফে পীরজাদারা আক্রান্ত হওয়ার অভিযোগে শুক্রবার থেকে ফুরফুরা শরীফের পীরজাদারা অনির্দিষ্টকালের জন্য ধর্ণা অবস্থান কর্মসূচি পালন করছেন। শুক্রবার থেকে শুরু হয় কর্মসূচি শিগগিরই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় পালন করা হবে বলে জানিয়েছেন পীরজাদা সাফিরি সিদ্দিকী। এই সম্পর্কে শুক্রবার পীরজাদা সাফিরি সিদ্দিকী বলেন, ফুরফুরা দরবার শরীফে পীর সাহেব ও পীরজাদাদের ডাকে ধর্মীয় স্থান অপমানিত ও লাঞ্ছিত হয়েছে পুলিশের হাতে। এর বিরুদ্ধে আমরা অবস্থান বিক্ষোভ করছি। সকলেই জানেন, বৃহস্পতিবার ফুরফুরা দরবার শরীফে পুলিশ প্রশাসনের হাতে এবং সরকারি কর্মকর্তাদের ইন্ধনে পীর পরিবারের উপরে হামলা করা হয়েছে, পীরজাদা ও পীর সাহেবদের উপরে হামলা করা হয়েছে। তিনি বলেন, ফুরফুরা দরবার শরীফে ভারতের একটা দ্বিতীয় তীর্থভূমি, একটা ঐতিহাসিক জায়গা। এই জায়গার মান সম্মান ইজ্জত পুলিশ প্রশাসনের হাতে নষ্ট হয়েছে। আমরা এরই প্রতিবাদে অবস্থান বিক্ষোভ করছি অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী এবং যে পুলিশের দ্বারা ফুরফুরা দরবার শরীফ লাঞ্ছিত হয়েছে, দরবার অপমানিত হয়েছে এবং তার সাথে সাথে পীর পরিবারের উপর আক্রমণ হয়েছে, পীরজাদারা আক্রান্ত হয়েছে, সেই পুলিশ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত পীর সাহেবদের কাছে ক্ষমা চাচ্ছেন ততদিন আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। শুধু ফুরফুরা দরবার শরীফ নয়, আমরা দিন দশকের মধ্যে অবস্থান বিক্ষোভ কলকাতার মাটিতেও নিয়ে যাচ্ছি বলেও মন্তব্য করেন পীরজাদা সাফিরি সিদ্দিকী। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের ফুরফুরায় পঞ্চায়েত বোর্ড গঠন করাকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক গোলযোগের সৃষ্টি হয়। বিধায়ক ও পীরজাদা নওশাদ সিদ্দিকীর অভিযোগ, তার বাড়িতে পুলিশ ভাঙচুর চালিয়েছে। ওই ইস্যুতে এবার শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়ে মাঠে নেমেছেন ফুরফুরা শরীফের পীরজাদারা। প্রধানমন্ত্রী মণিপুরে আগুন নেভাতে চান না, বললেন রাহুল গান্ধী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে বলেছেন, প্রধানমন্ত্রী মণিপুরে আগুন নেভাতে চান না। তিনি শুক্রবার দিল্লিতে এক সংবাদ সম্মেলনে মন্তব্য করেন। রাহুল গান্ধী বলেন, সেনাবাহিনী মণিপুরের সহিংসতা দুদিনের মধ্যে বন্ধ করতে পারে, 3 দিন লাগবে না। যদি ভারতীয় সেনাবাহিনীকে বলা হয় নাটক বন্ধ করে, তাহলে দুদিনের মধ্যেই তামাশা নাটক বন্ধ হয়ে যাবে। কিন্তু প্রধানমন্ত্রী মণিপুরকে জ্বালাতে চান, আগুন নেভাতে চান না, এটাই হলো বাস্তবতা। তিনি বলেন, আমি মণিপুরে যা দেখেছি শুনেছি তা কখনো দেখিনি। আমি সংসদে যা বলেছি তা ফাঁকা কথা নয়। এই প্রথমবারের মতো সংসদের নথি থেকে ভারতের মতো শব্দটি বাদ দেওয়া হয়েছে, এটি একটি অপমান। রাহুল গান্ধী বলেন, মণিপুরে মেইতি এলাকায় আমাদের বলা হয়েছিল, যদি কোনো কুকি আপনার নিরাপত্তা টিমে আসে তবে আমরা তাকে মেরে ফেলবো। কুকি এলাকায় মেইতিদের জন্য একই কথা বলা হয়েছিল। রাজ্যকে হত্যা বিভক্ত করা হয়েছে। তাই আমি বলেছি মণিপুরে বিজেপি ভারতকে হত্যা করেছে। প্রসঙ্গত, গত 3 মাসেরও বেশি সময় ধরে বিজেপি শাসিত মণিপুর মেইতেই ও কুকিদের মধ্যে সহিংসতা চলছে। গত 3রা মে উপজাতি ছাত্র সংগঠন All Tribal Students Union of Manipur বা ATSUM এর কর্মসূচি ঘিরে মণিপুরে অশান্তির সূত্রপাত হয়। মণিপুর হাইকোর্ট মেইতেদের তফসিলি জনজাতির মর্যাদা দেওয়ার বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে বিবেচনা করার নির্দেশ দিয়েছিল। এরপরে উপজাতি বিভিন্ন সংগঠন তার বিরোধিতায় মাঠে নামে, আর সে ঘটনা থেকে সেখানে ভয়াবহ সহিংসতার সূত্রপাত হয়। ওই ইস্যুতে শুক্রবার রাহুল গান্ধী আরও বলেন, বিজেপির রাজনীতির কারণে একটি রাজ্য ধ্বংস হয়ে গেছে। তাই বলেছিলাম মণিপুরে ভারত মাতাকে হত্যা করা হয়েছে। প্রধানমন্ত্রী আমাদের প্রতিনিধি, সংসদে তাকে 2 ঘন্টা ধরে কংগ্রেসকে নিয়ে ঠাট্টা করতে দেখা ঠিক মনে হয়নি। আমি বাজপেয়ী দেবগৌড়াকে সাবেক প্রধানমন্ত্রী দেখেছি, তারা এটা করেননি। সংসদে বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর বক্তব্য ভারত সম্পর্কে নয়, নিজের সম্পর্কে ছিল বলে মন্তব্য করেন কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাবের উপর আলোচনা শেষে বৃহস্পতিবার সংসদের জবাবি বক্তব্যে প্রধান বিরোধী দল কংগ্রেসের নিয়ে উপহাস করেছেন বলে অভিযোগ উঠেছে। বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাব সম্পর্কে তিনি বলেন, যখনই আমার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এসেছে, ঈশ্বরের আশীর্বাদে পরের ভোটে আমি জয়ী হয়েছে। 2024 সালের রেকর্ড ভেঙে জিতব আমরাই। তিনি কটাক্ষ করে বলেন, অনাস্থা প্রস্তাবের বক্তব্যে আপনারা শুধুই নোবল করে গেলেন, আর আমরা একের পর এক সেঞ্চুরি হাঁকালাম। সমস্ত 4-6 রান আমাদের বক্তারাই মারলেন। আমরা এত সুযোগ দিলাম, আপনারা একটু ভালো করে হোমওয়ার্ক করে এলেন না। 2028 সালে আবার যখন অনাস্থা প্রস্তাব আনবেন, আশা করব তৈরি হয়ে আসবেন বলে বিরোধীদের কটাক্ষ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।